তো এই যে দেখুন অলরেডি এই যে এভাবে ধুয়ে রেখেছি কলা আর সাইডে আলু। তো এখন এই যে কাঁচা কলাটা রান্না করব, সেটা কি দিয়ে রান্না করব, সেটা হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি যেভাবে রান্না করি সেটাই প্রসেসিংটা দেখিয়ে দেয়। কাঁচা কলা, নিজেদের গাছের কাঁচা কলা দিয়ে চিংড়ি। তো সরিষার তেল অলরেডি আমি দিয়ে দিয়েছি। এখন এখানে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ, সরি কাঁচা পেঁয়াজ কাটা এবং মরিচ দিয়ে দিলাম। তো এখন যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজ কুচি এবং মরিচ কাটা দিয়ে দিলাম। দিয়ে এখানে এগুলোকে একটু ভালো করে আমি নেড়ে নেব, একটু ভাজতে হবে। আর সাথে আমি এই যে আলুগুলো দিয়ে দিব, আলুগুলো আমি ভেজে নিব। কজ এই কলাটা হচ্ছে একদম খুবই মানে কচি বলতে কি যে একদম নিজেদের গাছের তো দেশি কলা, এটা হতে বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। আর আলুটা হতে একটু সময় লাগবে, তো যার জন্য আমি আলুটা আগে এখানে অ্যাড করে দিলাম। আর আলুটা একটু ভেজে নিলে সাথে ভালো লাগে আলুটা খুব ভাজতে গেলে। অ্যান্ড এখন আমি যেটা করব, সেখানে সাথে সাথে আমি আলু, পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়ে দিলাম এখানে প্রায় হাফ চামচের মতো। এগুলোকে দিয়ে আমি একটু খুব ভালো করে একটু ভেজে নেব। আর সাথে আমি এখন যেটা করব সেটা হচ্ছে অবশ্যই আমি এই চিংড়িগুলো দিয়ে দিব, সাথে চিংড়িটাও দিয়ে দিব। স্মেলটা খুব খুব সুন্দর আসবে, চিংড়ি ভাজলে স্মেলটা খুব ভালো আসে। তো এটা হতে থাকুক, দেন আমি যেটা করব, খুবই মজা লাগে। আর ইলিশ মাছ তো রান্না করলেও খুব ভালো লাগে। অলরেডি আমি আর রেসিপি আছে। তো নিজেদের গাছের সবজি দিয়ে সবজি রান্না করার যে কি তৃপ্তি, কি প্রশান্তি, আর খেতে তো আসলে খুবই মজা। আমাদের দারুণ কাকু নিজের হাতে এইগুলো লাগায় মাঝে মধ্যে, তার যেটা যেটা মনে হয়, তো ভালোই লাগে। দেশীয় একটা গ্রামের একটা ই পাওয়া যায়, আমরা দেশীয় খাবার মোটামুটি খেতে পারি আমাদের এই দারুণ কাকুর জন্য। খুব সুন্দর স্মেল চলে এসেছে। আর এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখানে একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দেই, তাহলে আরও সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। খুবই আমি।